আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শেখ হাসিনা বাংলাদেশকে শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। এরপর জানিয়ে দিব কেউ যেন আমাদের বিভক্ত করতে না পারে বলেছেন মির্জা ফখরুল। এদিকে নিজের সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। আরও জানিয়ে দিব এখনও দেশে আওয়ামী লীগ রয়েছে, তাদের থেকে সজাগ থাকবেন বলেছেন ইকবাল হাসান মাহমুদ। সর্বশেষ জানিয়ে দিব নেশার টাকা না দেওয়ায় ছেলের হাতে বাবা খুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনা বাংলাদেশকে শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশকে একটা শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। এদেশকে যারা শাসন করার দায়িত্ব নেবে তাদের জন্য অনেক কঠিন হবে। রোববার বাইশ ডিসেম্বর দুপুরে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার কোনাবাড়ি ইসাহাক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, আপনারা নিশ্চয় দেখেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের দুর্নীতির ওপর একটা কমিটি করেছিল। সে কমিটি রিপোর্ট দিয়েছে। সে রিপোর্টে দেখানো হয়েছে শেখ হাসিনা লুট করে এদেশ থেকে কত টাকা নিয়ে গেছে। সে টাকা দিয়ে একশোটা পদ্মা সেতু বানানো যেত। এখন এই যে টাকা লুট করে নিয়ে চলে গেছে, এটা তো ঋণের টাকা। এই যে আপনারা বসে আছেন, বাংলাদেশের বিশ কোটি মানুষের পকেট থেকে সব শোধ করতে হবে এবং একশো বছরেও এই ঋণ শোধ করা হবে না। বাংলাদেশের মানুষকে ধুকে ধুকে তা পরিশোধ করতে হবে। টুকু বলেন, শেখ হাসিনা এই বাংলাদেশকে শ্মশান বানিয়ে বিশ কোটি মানুষকে বিপদে ফেলে আওয়ামী লীগকে ফেলে দিল্লি চলে গেছে। এখন দিল্লিতে বসে চিন্তা করছে দিল্লি বোধ হয় আবার তাকে বাংলাদেশের মসনদে বসিয়ে দেবে। স্বপ্ন দেখাটা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখাটা ভালো নয়। কেউ যেন আমাদের বিভক্ত করতে না পারে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্যায়কে প্রশ্রয় দেয়া হবে না, সত্যের পথে চলতে হবে। আওয়ামী লীগ দেশের মানুষের ওপর নির্যাতন করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য। তারা আজ পলাতক, তবে সবাইকে ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। কেউ যেন জাতিকে বিভক্ত করতে না পারে, কেউ যেন জাতির মাথায় কাঁঠাল ভেঙে খেতে না পারে। রোববার বাইশ ডিসেম্বর সাম্য সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে পঞ্চগড়ের সাকোয়া হাইস্কুল মাঠে বোদা উপজেলা বিএনপি আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে দিক নির্দেশনা দিয়ে নেতাকর্মীদের সতর্ক করে বিএনপি মহাসচিব বলেন, অন্যায়কে প্রশ্রয় দেয়া হবে না, সত্যের পথে চলতে হবে। আওয়ামী লীগ দেশের মানুষের ওপর নির্যাতন করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, তারা আজ পালিয়েছে। তবে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের নতুন ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। কেউ যেন আমাদের বিভক্ত করতে না পারে, কেউ যেন আমাদের মাথায় কাঁঠাল ভাঙতে না পারে। নিজের সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। গণমাধ্যমের সামনে নিজের সম্পদ বিবরণী তুলে ধরলেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। রোববার বাইশ ডিসেম্বর বিকেলে গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে তিনি নিজের আয় ব্যয় ও সম্পদের ফিরিস্তি জানান। দুদক চেয়ারম্যান বলেন, আনুষ্ঠানিকভাবে আমার সম্পদ বিবরণী দুদক সংস্কার কমিশনের কাছে জমা দিয়েছি। অন্য কমিশনাররা তাদের সম্পদ বিবরণী জমা দিয়ে দেবেন। নিয়োগ পাওয়ার একদিন পরই গত এগারোই ডিসেম্বর কর্মস্থলে যোগ দেন মোহাম্মদ আব্দুল মোমেন। ওই দিন সাত দিনের মধ্যে স্থাবর অস্থাবর সম্পদ ও আয় ব্যয়ের হিসাব প্রকাশ করার কথা জানিয়েছিলেন তিনি। ওই দিনই দুদকের নতুন চেয়ারম্যান ও কমিশনারদের স্বচ্ছতা নিশ্চিতে তাদের আয় ব্যয় ও সম্পদের বিবরণী তথ্য প্রকাশের আহ্বান জানায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। নিজের সম্পত্তির ফিরিস্তি তুলে ধরে দুদক চেয়ারম্যান বলেন, বসিলায় সাড়ে সাতশো স্কোয়ার ফিটের দুটি মিলিয়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আছে। সেখানে আরও সাতশো স্কোয়ার ফিট নেওয়ার প্রক্রিয়ার মধ্যে আছি। পূর্বাচল আমেরিকান সিটিতে স্ত্রীর সঙ্গে আমার একটি খালি জায়গা আছে পাঁচ কাঠা। বিসিএস প্রশাসন কমিটির সদস্য ছিলাম, সেখানে আটজন সদস্যের জন্য দশ কাঠা জমি আছে। আমার ভাগে এক দশমিক দুই পাঁচ কাঠা পড়বে। দুই হাজার সাত সালে টাকা পয়সা প্রদান করেছি, কিন্তু এখন পর্যন্ত দখল পাইনি। তিনি আরও বলেন, রাজউকের একটি প্লটের জন্য পঁচাত্তর হাজার টাকা জমা দিয়েছিলাম, আজ পর্যন্ত সেটির কোনো নিষ্পত্তি হয়নি। যে কোনো কারণে হোক সরকার আমাকে দেয়নি, আমি আবার আবেদন করব। এর বাইরে আমার কোনো স্থাবর সম্পদ নেই। অস্থাবর সম্পদের বিষয়ে দুদক চেয়ারম্যান বলেন, বিভিন্ন আকারে পঁচিশটি সেলফ ভর্তি বইপত্র আছে, অনেক দামি বইপত্র আছে, আসবাবপত্র, ইলেকট্রনিক সামগ্রী মিলিয়ে পাঁচ লাখ টাকার জিনিস আছে, পাঁচ বছর মেয়াদি ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র আছে, আর তিন মাস অন্তর সঞ্চয়পত্র আছে বিশ লাখ টাকার। আমার জিপিএফ এর টাকা আমি তুলি নাই, ওইখানে সতেরো লাখ টাকা আছে।
এখনও দেশে আওয়ামী লীগ রয়েছে, তাদের থেকে সজাগ থাকবেন বলেছেন ইকবাল হাসান মাহমুদ। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী অপকর্ম, লুটপাট ও খুনের সঙ্গে জড়িত তাদের বিচার বাংলার মাটিতেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখনও দেশে আওয়ামী লীগ রয়েছে, তারা মুখরোচক কথা বলে আপনাদের সঙ্গে মিলতাল দিয়ে থাকবে, কিন্তু আপনাদের তাদের কথায় ভুললে চলবে না, তাদের থেকে সজাগ থাকবেন। কামারখন্দ উপজেলা বিএনপির আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ইকবাল হাসান মাহমুদ আরও বলেন, শেখ হাসিনা আইন বিচার, পুলিশ প্রশাসন সহ সব সেক্টর ধ্বংস করে দিয়েছে, লাখ লাখ কোটি টাকা পাচার করেছে। শেখ হাসিনা যে পরিমাণ টাকা লুট করে নিয়ে গেছে তা দিয়ে একশোটি পদ্মা সেতু তৈরি করা যেত। বিগত ষোলো বছর শেখ হাসিনা লুটপাট, দুর্নীতি ও সন্ত্রাসী রাষ্ট্র কায়েম করে দেশকে ধ্বংস করে দিয়ে ভারতে পালিয়ে গেছেন। ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে পুনরুজ্জীবিত করতে তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফায় জাতীয় সরকার গঠনের মাধ্যমে একটি সমৃদ্ধিশালী দেশ উপহার দেবে। নেশার টাকা না দেওয়ায় ছেলের হাতে বাবা খুন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে মাদক সেবনের টাকা না দেওয়ায় ছেলের ছুরিকাঘাতে বাবা শফিকুল ইসলাম নিহত হয়েছেন। রোববার বাইশ ডিসেম্বর বিকেলে উপজেলার গোবিন্দপুর গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে ঘাতক ছেলে রিফাত পালাতক রয়েছেন। নিহতের স্ত্রী জানান, তার ছেলে রিফাত বিশ হাজার টাকা চায়, দিতে অস্বীকার করায় মায়ের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। পরে কাজ শেষে তার বাবা বাসায় ফিরলে টাকার জন্য বাবাকে চাপ দেয়। টাকা দিতে অস্বীকার করায় কথা কাটাকাটির জেরে ছুরি দিয়ে বাবার বুকে আঘাত করে। পরে আশেপাশের লোকজন ছুটে এসে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারী বলেছেন, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।